আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি আমি বিকেল থেকেই শুরু করতেছি। তো আমরা বিকেলবেলা একটু বাহিরে গিয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। তো এই যে দেখেই বুঝতে পারতেছেন আমরা কোথায় গিয়েছিলাম। তো আমরা এসেছি আজকে সংসদ ভবনে। তো আসলে সংসদ ভবনে একটা কাজে এসেছিলাম ফার্মগেটে। তো যেখানে এসেছিলাম সেটা আসলে বন্ধ ছিল। তো এই জন্য সংসদ ভবনে চলে এসেছি কিছুটা সময় কাটানোর জন্য। আর এই যে সংসদ ভবনের এই যে এই সাইডটাতে কিন্তু দেখুন খেজুর গাছ দিয়ে ভরা। তো এই সাইডটা দিয়ে কিন্তু আমার হাঁটতে ভীষণ ভালো লাগে। তো সংসদ ভবন আসলে মাঝে মধ্যে বিকেলবেলায় আসি আমি ঘুরতে। তো আমার সংসদ ভবন এরিয়াটা ঘোরার জন্য একটা বেস্ট জায়গা আমার কাছে মনে হয়। তো খুবই ভালো লাগে বিকেলের দিকে আসতে। আর এই যে দেখুন সংসদ ভবনের উপরে আকাশটা কত সুন্দর লাগতেছে, একদম মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি নামবে। কিন্তু বৃষ্টি হয় নাই, কিন্তু আকাশটা কিন্তু এরকম মেঘলা মেঘলা ছিল, খুবই ভালো লাগতেছিল। আর বাহির খুব সুন্দর একটা বাতাসও বইতেছিল। আসলে অনেকটা গরম, যে এত গরম, গরমটা আসলে বোঝা যাচ্ছিল না। খুবই ভালো লাগতেছিল এই সংসদ ভবনে সময় কাটাতে। আর সংসদ ভবন যেহেতু আজকে ছিল ওয়ার্কিং ডে, তো এই জন্য আসলে সংসদ ভবনে তেমন একটা লোক ছিল না। তবে বিকেলবেলায় কিন্তু মোটামুটি একটু ভালোই লোকজন আসতে শুরু করে। সন্ধ্যার পর দিয়ে আসলে ভিড় হয় বেশি। তো এই যে আমরা যেহেতু বিকেলে এসেছি তো তেমন একটা ভিড় ছিল না। তো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম। তো একদমই নিরিবিলি পরিবেশ, তো খুবই ভালো লাগে আমার এই রাস্তাটা দিয়ে হাঁটতে। তো এই যে সংসদ ভবনে এখন ভেলপুরি খাবো। তো ভেলপুরিটা আসলে আমার কাছে এবার আর ভালো লাগে নাই, অনেক ঝাল ছিল। তো আমি যেহেতু ঝাল পছন্দ করি না, তো এই জন্য আসলে আমার এই ভেলপুরিটা খেতে ভালো লাগে নাই। যদিও টকটা একটু মিষ্টি মিষ্টি ছিল, কিন্তু ঝালের কারণে আসলে খেতে পারিনি তেমন একটা। তো যাই হোক, এই যে ভেলপুরি খাওয়ার পরে অনেক ঝাল লাগতেছিল, তো এই যে এখন বাদাম খাচ্ছি আর হাঁটতেছিলাম। তো বাদাম খাওয়া শেষ হয়ে গেছে আসলে, অল্প কিছুটা বাদাম আছে, তো এখন সেটাই খাচ্ছিলাম আর হাঁটতেছিলাম। আর এই যে দেখুন আকাশটা দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। তো এই যে এরপর আমি চলে গেছিলাম আমার কাজে, তো যে কাজে এসেছিলাম ফার্মগেটে, তো সেই কাজটা সেরে তারপর আবারও চলে এসেছি সংসদ ভবনে সময় কাটানোর জন্য আমি আর আমার হাজব্যান্ড। তো এখন এসে এখানে একটু কফি খাচ্ছিলাম আর কিছু সুন্দর মুহূর্ত উপভোগ করতেছিলাম। তো এখন বাড়ি ফেরার পালা। তো অনেক সময় সংসদ ভবনে ছিলাম, তো এখন বাসায় যাব। তো বাসায় যাওয়ার আগে এই যে এখানে এক মামার কাছ থেকে যে লেবুর শরবত খাচ্ছিলাম, যেহেতু বাইরে গরম ছিল তো এই গরমে লেবু শরবতটা খেয়ে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আমি আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আল্লাহ।